Hello friends, welcome back to my channel Paromita Golpo তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো বাহ কি সুন্দর, আমার নাইটির সাথে টিপটার কালারটা বেশ ম্যাচ করে গেছে। তো সবাইকে সুন্দর সকালের শুভেচ্ছা। অবশ্য এখন সকাল নেই, এখন দুপুর হয়ে গেছে। বাবা দাঁড়া, এই দেখো পাশে দেখো, এই এই। তো সবাইকে সুন্দর দুপুরের শুভেচ্ছা। আমার কাছে এটা সকাল এই কারণে বলছি, ও আর আমি দুজনই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। তার একটা বিশেষ কারণ আছে। কারণটা হলো সৌজন্যর কালকে রাত্রে হঠাৎ মানে পেটে ব্যথা, প্রচন্ড পেটে ব্যথা, খুব কান্না করছিল। কেন পেটে ব্যথা হলো ঠিক বুঝলাম না। তো ভোরের দিকে অর্থাৎ ওই সাড়ে চারটে পাঁচটার দিকে ওকে ওই মানে প্রথমে তো একটু একটু থেকে থেকে কান্না করে করে উঠছিল, বুঝতে পারছিলাম না হঠাৎ করে কি হলো, কারণ ওর সর্দিটাও অনেকটা কমে গেছে। প্রথম মানে যখন ওর সর্দিটা লাগে তখন ওই যে নাকটা বন্ধ হয়ে যাচ্ছিল, তখন ওরকম থেকে থেকে কেঁদে কেঁদে উঠছিল। তো সর্দিটাও কমে গেছে, বুঝতে পারছিলাম না ওর যে এরকম পেটে ব্যথা হবে সেটা তো মাথায় মানে আমার আসেনি, কারণ ওর ডেলি যা খায় কালকেও সেটা খেয়েছিল, মানে কোনো রকম ওর রুটিনে চেঞ্জ হয়নি। তারপরেও কেন পেটে ব্যথা হলো সেটা বুঝলাম না আর কি প্রথমে। তো যাই হোক, এরকম থেকে থেকে কেঁদে কেঁদে উঠছিল। তারপরে ভোরের দিকে প্রচন্ড কাঁদছিল, যেটাই বুঝলাম যে মনে হয় পেটে ব্যথা হতে পারে। তারপরে পেটে ব্যথার ওষুধটা খাওয়ালাম, খাওয়ানোর পরে ও ঘুমালো, আর ওর সাথে সাথে আমিও একটু ঘুমিয়ে গেছিলাম, এই আর কি। তো রাত্রে যেরকম ও জেগেছিল আমিও তো জেগেছিলাম, তো দুজনেরই আমাদের দুজনেরই কারুরই ঘুম হয়নি। জিতও জিতও ঘুমাতে পারিনি, কিন্তু জিতের একটা মানে খুব এমার্জেন্সি দরকার পড়ে গেছে, তাই জিৎ চলে গেছে আবার, আর আমি আরও রয়ে গেছি। তো এই হলো ব্যাপার। এই কিছুক্ষণ আগে ও ঘুম থেকে উঠলো, আমিও ঘুম থেকে উঠলাম। আহ তো সবাই কেমন আছো বলো, কমেন্ট করে জানিও কেমন আছো। তো এখন থেকেই শুরু হলো আমার ব্লগ, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এই দেখো দুষ্টামি দেখো, কেউ বলবে কালকে রাত্রে এরকম প্রচন্ড পেটে ব্যথা ছিল ওর? সকালে উঠেই দুষ্টুমি শুরু। দেখো বিছনার চাদরটা টেনে টুনে কি করেছে। তোমরা হয়তো বলতে পারবে এ মা এরকম অবস্থা, একদমই না, ও এইগুলো এরকম করেছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। ফ্রেন্ডস দেখো চলে এসছি আবার। সকালে তো কখন উঠলাম তোমরা তো সবাই জানো। তো এই যে আমি স্নান টান করে রেডি, ছেলেকেও ঘুম পাড়ালাম এতক্ষণ পরে, ওকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমরা খাবো, এই যে বুনু আর আমি খাবো। মামনি একটু বেরিয়েছে, আর জিৎ তো চলেই গেছে, তোমাদেরকে সকালেই বললাম। তো বুনু আর আমি এখন একটু খাবো। এই যে এখন থালাটা রেডি করলাম ধুয়ে, তো একটু পরে আমরা ভাত খাবো আর কি। তো ঠিক আছে চলো আমরা খাই ভাত, আর দুপুরের লাঞ্চটা কমপ্লিট করি, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। ফ্রেন্ডস দেখো সন্ধ্যাবেলা আর চা খাইনি, এই আম আর কাঁঠাল খাচ্ছি। আমার সব থেকে প্রিয় দুটো ফল, আমার সব ফলই ভালো লাগে, সব ফলই প্রিয়, কিন্তু এই আম আর কাঁঠাল আমার সব থেকে বেশি প্রিয়। আর তোমরা যদি বলো যে এই আম কাঁঠালের মধ্যে যখন একটা চুজ করতে হবে, আমি কিন্তু কাঁঠালকেই চুজ করব। প্রিয় আমার কাঁঠাল, আম কাঁঠাল দুটোই আমার খুব প্রিয়, তবে দুটোর মধ্যে যদি একটা বলো তাহলে আমি কাঁঠাল চুজ করব। তো ঠিক আছে চলো আমি খাই, এগুলো খেয়ে তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। অনেকক্ষণ পরেই আবার ফিরে আসলাম, সেই দুপুরে এসেছিলাম, তারপরে মাঝখানে একটু শুয়েছিলাম, ছেলেও ঘুমাচ্ছিল। তো আবার এই যে সন্ধ্যাবেলা উঠলাম, তো আজকে আর চা খাইনি, আজকে এই সন্ধ্যাবেলা ফলই খাচ্ছি, আম আর কাঁঠাল। তো ঠিক আছে আমরা আমি খাই আর খেয়ে তারপর আবার আসছি। আর এই যে নাইটিটা দেখো, এটা আগের দিন কিনেছিলাম, মনে আছে? কেমন লাগছে আমাকে পরে জানাবে কিন্তু, হ্যাঁ। তো চলো আমি খাই আগে, তারপর আবার আসছি। এই দেখো এখন এই পায়ের উপরে শুয়ে ওকে ঘুম পাড়াতে হচ্ছে। এই যে পাশেই ওর বিছনা করা আছে, ও কিছুতেই এখানে শুয়ে ঘুমাবে না। তো আর কি করি, এই যে পায়ের উপরে বালিশ নিয়ে বসে ওকে ঘুম পাড়াচ্ছি। এতক্ষণ ঘুমিয়ে গেছিল, তারপরে যেই খাটে শুয়ে দিয়েছি এখানে আবার জেগে গেছে, তাই আবার হ্যাঁ পায়ের উপরে নিয়ে বসে এই যে পা দুলিয়ে দুলিয়ে ওকে ঘুম পাড়ানো ঘুম পাড়াতে হচ্ছে আর কি। তো এই হলো ব্যাপার। রাত্রে ডিনার টিনার সব কিছু কমপ্লিট। আজকে খেয়েছি লুচি, কালকে লুচি বানিয়েছিল মামনি, তো সেটা একটু ছিল, দুটো তিনটে পাঁচ ছটা পিস ছিল আর কি, তো সেইগুলো আমি খেয়ে নিয়েছি।
তা আর বেশিক্ষণ থাকবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। এখন ওকে ঘুম এখন ওকে ঘুম পাড়াচ্ছি। তো দেখতেই পাচ্ছ, বেশিক্ষণ কথা বললে এমনিতেই লাইট জ্বালা, ওর ঘুমটা খুব একটা গাঢ় হয়নি, ঘুমটা খুব একটা গাঢ় হয়নি। তো পাশে যদি এরকম কথা বলতে থাকি ও ঘুম থেকে উঠে যাবে। তো আমি আর বেশিক্ষণ থাকবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এর আগেও যে ভিডিওগুলো আপলোড হয়েছে, যে ব্লগগুলো আপলোড হয়েছে, সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা যারা আমাকে নতুন দেখবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাইকে গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার আগামীকাল নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।